আজকে এমন একটি ঘটনা তুলে ধরব, এই ঘটনার মধ্যে জান্নাতের সর্দারিনী মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অনেক কষ্টে জীবনযাপন করেছিলেন। তার এই কষ্ট দেখে মানুষগুলো হতবাক হয়ে গিয়েছিল। তাই চলুন আজকের এই ঘটনাটি মনোযোগ দিয়ে সবাই শুনি। একদিন উম্মে আয়মান কোনো এক দরকারে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে আসলেন। উম্মে আয়মান মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়ির উঠানে গিয়ে ভাবছিলেন তাকে ডাকবেন কিনা। অবশেষে তিনি মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন, কিন্তু ভিতর থেকে কোনো শব্দ আসলো না। এরপরে উম্মে আয়মান আবার ডাক দিলেন, কিন্তু ভিতর থেকে কোনো শব্দ আসে না। এরপর উম্মে আয়মান লক্ষ্য করলেন ভিতর থেকে যাতা ঘোরানো শব্দ তার কানে ভেসে আসছে। অতঃপর উম্মে আয়মান মা ফাতিমার ঘরে জানালায় গিয়ে ভিতরের দিকে তাকালেন। ভেতরের দিকে তাকিয়ে তিনি যা দেখতে পেলেন এটা দেখে তিনি হতবাক হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন মা ফাতিমা বসে বসে ঘুমাচ্ছেন আর যাতাটা নিজে নিজেই ঘুরছে এবং হোসেন রাদিয়াল্লাহু আনহাকে একজন জৈবিক মহিলা দুধ খাওয়াচ্ছেন। আর একজন সুন্দর মহিলা ঘরে চৌকির উপর বসে তাসবিহ পাঠ করছে। এই দৃশ্য দেখে উম্মে আয়মান আর দেরি করলেন না, তিনি ছুটে গেলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। উম্মে আয়মান নবীজির দরবারে এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে গিয়েছিলাম কোনো একটি দরকারি কাজে, কিন্তু গিয়ে আমি ভেতরের দৃশ্য দেখে হতবাক হয়ে যাই। এরপর উম্মে আয়মান যা যা দেখলেন সবকিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুলে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইসব কথা শুনে উম্মে আয়মানকে বললেন, হে উম্মে আয়মান, শোনো, আমার মেয়ে ফাতিমা আঠা বানাতে বানাতে ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু তখনও তার আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করা বাকি ছিল। এমন অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন তাসবিহ পাঠ করার জন্য, যেই তাসবিহগুলো মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাকি ছিল। আরেকজন মহিলাকে পাঠিয়ে দেয় হোসেন রাদিয়াল্লাহু আনহাকে দুধ খাওয়ানোর জন্য, যাতে করে তার ঘুম ভেঙে না যায়। উম্মে আয়মান, তুমি যে দুজন মহিলাকে দেখতে পেয়েছো তারা কোনো মহিলা নন, তারা হলো আল্লাহ রব্বুল আলামিনের দুজন ফেরেশতা। বিশ্বনবীর মুখে এসব কথা শুনে উম্মে আয়মান সহ উপস্থিত সকলে হতবাক হয়ে গেলেন। অতঃপর উম্মে আয়মান বিশ্বনবীকে সালাম জানিয়ে সেখান থেকে চলে গেলেন। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুদিন ক্ষুধা পেটে নিয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে গেলেন। মা ফাতিমার বাড়িতে সেদিন কোনো খাবার ছিল না, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে মা ফাতিমা বুঝতে পারলেন যে তার আব্বাজান অনেক ক্ষুধার্ত অবস্থায় আছেন। নবীজি ফাতিমার ঘরে এসে বুঝতে পেরেছেন যে ফাতিমার ঘরেও কোনো খাবার নেই। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে ফাতিমাকে বললেন, ও ফাতিমা, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম তোমাকে একবার দেখে যাই। এইবারে নবীজি আলাইহি সাল্লাম ফাতিমা ঘর থেকে বের হয়ে গেলেন। কিন্তু মা ফাতিমা ঠিকই বুঝতে পেরেছিলেন নবীজি ক্ষুধার্ত অবস্থায় তার ঘরে এসেছিলেন। তখনই ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সেই অবস্থায় নামাজে বসে যান। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মোনাজাত করে বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমাকে যত পারেন কষ্ট দেন, কিন্তু আমার বাবাকে কোনো কষ্ট দিয়েন না। আমার বাবার কষ্ট আমি সহ্য করতে পারি না। তিনি আরও বললেন, আপনি চাইলে তো সব কিছুই সম্ভব, আপনি তো রহমানুর রাহিম, আমাদের উপর একটু রহম করুন। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা যখন মোনাজাত শেষ করলেন তখন তিনি লক্ষ্য করতে পারলেন তার ঘরের ভেতর কে যেন এসে তাকে খাবার দিয়ে গিয়েছে। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এতগুলো খাবার দেখে অনেক খুশি হলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে আনলেন। তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমাকে জিজ্ঞেস করলেন, মা, এই খাবারগুলো কে দিয়েছে? তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বাজান হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যেখান থেকে খাবার পাঠাতেন আমার জন্য সেখান থেকে খাবার পাঠিয়েছেন। এরপর আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহা তার সন্তানেরা সবাই মিলে পেট ভরে খাবার খেলেন। এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলেন। এরপরে মা ফাতিমা লক্ষ্য করলেন তাদের খাবার শেষে অনেকগুলো খাবার রয়ে গেছে। তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পাড়া প্রতিবেশীকে ডেকে সমস্ত খাবারগুলো তাদের সবাইকে দিয়ে দিলেন। পাড়ার প্রতিবেশীরা এত সুস্বাদু খাবার খেয়ে মা ফাতিমার প্রশংসা করতে লাগলেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।